সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড থেকে নবম গ্রেডে দেয়া না হলে আগামী ১ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। সকালে শিক্ষা ভবনের সামনে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে অবস্থান নিয়ে এ ঘোষণা দেন তারা। বলেন, অনেক নিচের গ্রেডের পদও নবম গ্রেডে আপগ্রেড হয়েছে। শুধু এই দশম গ্রেডের সহকারী শিক্ষক পদটির ন্যায্যতা থাকা সত্ত্বেও কোনো নড়াচড়া নেই বলে অভিযোগ তাদের। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছেন তারা। দাবি আদায় করেই এবার শিক্ষা প্রতিষ্ঠানের ফেরার ঘোষণা আন্দোলনরত শিক্ষকদের। এর আগেও বেশ কয়েকবার আন্দোলন করেন তারা।
প্রত্যেকটি পদ নবম গ্রেডে উন্নীত হয়েছে, শুধুমাত্র আমাদের পদটি নবম গ্রেডে উন্নীত না করে দশম গ্রেডে রেখে দেওয়া হয়েছে।
এন্টি পদ নবম গ্রেড সহ 4 স্তরীয় পদসোপানের আলোকে মাধ্যমিক শিক্ষা ক্যাডার ধরে এই মাধ্যমিক অধিদপ্তর আলাদা করতে হবে।
আমাদের অ্যাডভান্স ইনক্রিমেন্ট টাইম স্কেল 3 দিনের মধ্যে যদি না দেয়, আমরা আগামী 1 তারিখ থেকে কমপ্লিট শাটডাউন আমরা চলে যাব।
আমরা পরীক্ষা বর্জন করার পর আমরা দ্রুততম সময় যদি না পাই তাহলে আমরা ভর্তি কার্যক্রম স্থগিত করতেও আমাদের বাধ্য করা হবে।